দেশি চিকেন না ব্রয়লার চিকেন, কোনটা খাওয়া বেশি ভালো জানেন? চিকেনে আছে একাধিক পুষ্টিগুণ। শরীরে প্রোটিনের অভাব হলে চিকেন খাওয়া খুব ভালো। কিন্তু বর্তমানকালে রয়েছে ব্রয়লার মুরগি দেশি মুরগির পাশাপাশি। কোনটা খাওয়া শরীরের জন্যে বিশেষভাবে উপকারী সেটা আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব। দেশি মুরগিকে কোনো রকম কৃত্রিম উপাদান খাওয়ানো হয় না। দেশি মুরগিতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই উপাদান হার্ট ও ব্রেনকে ভালো রাখে। ব্রয়লার মুরগিকে বিভিন্ন ধরনের কৃত্রিম উপাদান খাওয়ানো হয়, তাই এই মুরগি বেশি খাওয়া ভালো নয়। ব্রয়লার মুরগি খেলেও উপকার পাবেন, কিন্তু কিভাবে সেটা আজকে আমরা জেনে নেব। প্রথমেই দেশি মুরগির উপকারিতা সম্পর্কে আমরা জেনে নিই। এটা ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। দেশি মুরগির মাংসে কিছু ভিটামিন ও খনিজ পদার্থে ভরপুর। এটি নিয়াসিন সহ ভিটামিন বি এর একটি ভালো উৎস, যা শক্তি উৎপাদন এবং স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে সাহায্য করে। দেশি মুরগির মাংস একটি সম্পূর্ণ অ্যামাইনো অ্যাসিড প্রোফাইল, যার মধ্যে সমস্ত প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড রয়েছে যা শরীর নিজ থেকে তৈরি করতে পারে না। এই অ্যামিনো অ্যাসিডগুলো প্রোটিন সংশ্লেষণ, পেশি মেরামত এবং সামগ্রিক শারীরিক ক্রিয়াকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হার্ট স্বাস্থ্যের প্রচার করে। মুরগির মাংস খাওয়া, বিশেষ করে মুরগির স্তনের মতো চর্বিহীন কাটা, হৃদরোগের জন্য উপকারী হতে পারে। লাল মাংসের তুলনায় মুরগিতে স্যাচুরেটেড ফ্যাট কম থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং ঝুঁকি কমায়। ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় দেশি মুরগির মাংস আমাদের কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি করতে পরিচিত। রক্তচাপ কমায়। ডায়েটে মুরগির মাংস অন্তর্ভুক্ত করা একটি স্বাস্থ্যকর খাবার। দেশি মুরগির মাংস ফসফরাস এবং ক্যালসিয়ামের একটি ভালো উৎস, যা উভয়ই শক্তিশালী এবং সুস্থ হাড় বজায় রাখার জন্য অপরিহার্য। কম ক্যালোরির বিকল্প। মুরগি বিশেষত একটি কম ক্যালোরি বিকল্প, যা বিভিন্ন স্বাস্থ্যকর রেসিপিতে অন্তর্ভুক্ত করা যেতে পারে। যারা ডায়েটে আছেন বা ওজন কমানোর জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য মুরগির মাংস একটি সুষম খাদ্য। কোলাজেন সামগ্রী। মুরগি, বিশেষ করে মুরগির ফুড কোলাজেন সমৃদ্ধ একটি প্রোটিন, যা জয়েন্টের স্বাস্থ্য এবং ত্বকের স্থিতিস্থাপকতার জন্য অত্যাবশ্যক। মুরগির পা খাওয়া জয়েন্ট ব্যথা কমাতে সাহায্য করে, আর্থ্রাইটিস কমাতে সাহায্য করে। জেনে নিন ফার্মের মুরগির সম্ভাব্য ক্ষতিকর দিক সম্পর্কে। অ্যান্টিবায়োটিকের ব্যবহার। ফার্মের মুরগি দ্রুত বড় করার জন্য অনেক সময় অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এর ফলে মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে পারে। হরমোন ও রাসায়নিক পদার্থ। কিছু ক্ষেত্রে মুরগি দ্রুত বৃদ্ধি পেতে বা মাংস নরম করতে হরমোন বা রাসায়নিক ব্যবহার করা হয়। এগুলো দীর্ঘমেয়াদে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, যেমন হরমোন ভারসাম্যের সমস্যা, ক্যান্সারের ঝুঁকি ইত্যাদি।
খাবারের মান। ফার্মের মুরগিকে প্রাকৃতিক খাদ্যের পরিবর্তে সস্তা এবং নিম্নমানের খাদ্য সরবরাহ করা হয়, যা মুরগির মাংসের পুষ্টিগুণ কমাতে পারে। জেনে নিন উপকারিতা। সহজলভ্যতা। এটি সহজলভ্য এবং তুলনামূলক সস্তা, তাই অনেক মানুষের প্রোটিন চাহিদা পূরণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুষ্টি সরবরাহ। যদি সঠিকভাবে এবং নিরাপদ প্রক্রিয়ায় উৎপাদন করা হয়, তাহলে এটি উচ্চমানের প্রোটিন, ভিটামিন বি টুয়েলভ এবং মিনারেলের উৎস হতে পারে। সতর্কতা ও পরামর্শ। সঠিক উৎস থেকে কেনা। ফার্মের মুরগি কেনার সময় নিশ্চিত করুন যে এটা বিশ্বস্ত ও সুরক্ষিত উৎস থেকে এসেছে। অর্গ্যানিক বা ফ্রি রেঞ্জ মুরগি খাওয়া ভালো, কারণ এগুলোতে সাধারণ রাসায়নিক পদার্থ কম থাকে। ভালোভাবে রান্না করুন। মুরগির মাংস ভালোভাবে রান্না করে খেলে ব্যাকটেরিয়া বা ক্ষতিকর পদার্থ ধ্বংস হয়। ফার্মের মুরগি নিয়মিত খাওয়া ক্ষতিকর হতে পারে যদি তা সঠিকভাবে উৎপাদিত না হয়। তবে বিশ্বস্ত উৎস থেকে সংগৃহীত মুরগি পরিমিত মাত্রায় খাওয়া নিরাপদ। সবসময় মান এবং স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি নিশ্চিত করা উচিত। ব্রয়লার মুরগি যদি উচ্চ তাপমাত্রায় রান্না করে খাওয়া হয়, তাহলে এটার ক্ষতিকর দিক নষ্ট হয়ে যায় এবং মানুষের শরীরের জন্য এটা উপকারী হয়। ধন্যবাদ সবাইকে।